তো বন্ধুরা, গত কয়েকদিন ধরে কিন্তু আমাদের রাজ্যে যে ভোটার কার্ডের ভেরিফিকেশানের কাজ শুরু হচ্ছে সেই সম্পর্কে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি আপনাদের সুবিধার জন্য। আবার অন্য আমি সবসময় ভিডিওতে বলেছি উল্লেখিত এগারোটা ডকুমেন্টস জানানো বলেছি, ওই ভিতরে যে কোনো একটা লাগবে। তো আমাদের তো জানতে হবে এই এগারোটা ডকুমেন্টসগুলো কী কী, তাহলে আসুন জেনে নিই। প্রথমেই বলে রাখি যে যারা কেন্দ্র বা রাজ্য সরকারের অধীনে কাজ করেছেন, জব করেছেন, চাকরি করেছেন, তাদের কিন্তু যে কোনো একটা জবের ডকুমেন্টস লাগবে, হয় পেনশনের কাগজ বা যে কোনো একটা ডকুমেন্টস লাগবে। কেন্দ্র অথবা রাজ্য সরকারি কর্মী যারা আছেন তাদের যে কোনো একটা ডকুমেন্টস লাগবে। এক নাম্বার গেল, এবারে আসি দু নাম্বারে। দু নাম দু নাম্বারে হচ্ছে এক এক উনিশশো সাতাশির আগের যে কোনো দেখবেন ব্যাংকের অ্যাকাউন্ট বা পাস বই বা পোস্ট অফিসের অ্যাকাউন্ট বা এলআইসির কোনো একটা ডকুমেন্টস ওই সংক্রান্ত যেন প্রমাণ থাকে, সেই সংক্রান্ত একটা যে কোনো ডকুমেন্টস লাগবে। তিন নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যেটা জন্ম সার্টিফিকেট, এটা নিয়ে এটা নিয়ে হাইপ চলছে, মানুষকে আতঙ্কে আতঙ্কে ভোগাচ্ছেন অনেকে। জন্ম সার্টিফিকেট, স্থান এবং কাল যখন জন্ম হয়েছে তার প্রমাণপত্র হিসাবে জন্ম সার্টিফিকেট লাগবে। চার হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টটা অনেকের নেই, বেশিরভাগ নাগরিকদের পাসপোর্ট নেই। চার নম্বর হচ্ছে পাসপোর্ট। পাঁচ নম্বর হচ্ছে যে কোনো এডুকেশনাল সার্টিফিকেট, মানে হয়তো আপনি মাধ্যমিক দিয়েছেন বা উচ্চ মাধ্যমিক দিয়েছেন, বোর্ডের যে কোনো পরীক্ষা, ইউনিভার্সিটির পরীক্ষা সার্টিফিকেট, মার্কশিট অথবা অ্যাডমিট, এগুলোতে যেগুলোতে জন্ম তারিখ, সাল এগুলো উল্লেখ আছে, স্থান উল্লেখ আছে, সেইগুলোর যে কোনো একটা ডকুমেন্টস। সাত নাম সাত নাম্বার হচ্ছে রাজ্য সরকারের দেওয়া যে কোনো একটা ডোমিসাইল সার্টিফিকেট। রাজ্য সরকার দেওয়ার জন্ম সার্টিফিকেট বলতে হয়তো বিডিও দেওয়া সার্টিফিকেটটা কাজে লাগবে না, কিন্তু এসডিও দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট বা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটটা হলেই চলবে। আট নম্বর আট নম্বর হচ্ছে বন বিভাগের দেওয়া কোনো খাস বা পাট্টা যদি পেয়ে থাকেন, অনেকে পেয়ে থাকেন যারা ওই বন বন জঙ্গলের আশেপাশে বসস্থান বাসস্থান করেছেন, তো বন বিভাগের দ্বারা যে কোনো একটা ডকুমেন্টস, খাস বা পাট্টার যে কোনো একটা ডকুমেন্টস। ন নাম্বার হচ্ছে এসটি, এসসি বা ওবিসি যে কোনো কাস্ট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, এসটি হলেও হবে, এস এসসি হলেও হবে, আর এসটি, এসসি বা ওবিসি যে কোনো একটা জাতিগত শংসাপত্র। দশ নাম্বার হচ্ছে ন্যাশনাল রেজিস্টার সিটিজেন থেকে দ্বারা একটা সার্টিফিকেট যদি থেকে থাকে। এগারো নম্বর হচ্ছে সরকারের দেওয়া, রাজ্য সরকারের দেওয়া বা দেওয়া কোনো জমি জায়গার খাস বা পাট্টা, যদি বাড়ির কোনো ডকুমেন্টস থাকে, বাসস্থানের কোনো ডকুমেন্টস থাকে, তাহলে ওই ডকুমেন্টসগুলো লাগবে। আর এক্ষেত্রে বলে রাখ এক্ষেত্রে বলে রাখি যে অযথা আতঙ্কিত না হয়ে আমাদের যারা ভারতবাসী তাদের কিন্তু ওই এগারোটা ডকুমেন্টসের ভিতরে যে কোনো একটা অন্তত আছেই। অনেকের হয়তো সবগুলোই আছে, কিছু কিছু অনেকের থাকবে, যে কোনো একটা দিতে হবে, সবগুলো দিতে হবে না, যে কোনো একটা হলেই আমরা নিস্তার শান্তি পাই। তো বন্ধুরা জেনে নিলেন আমার ভিডিওর মাধ্যমে, অনেকেই জেনে জেনে গেছেন অলরেডি, যারা জেনেছিলেন না অবশ্যই উপকৃত হয়েছেন আমার ভিডিও থেকে। যে এগারোটা ডকুমেন্টস লাগবে সেই এগারোটা ডকুমেন্টসের ভিতরে যে কোনো একটা লাগবে, অযথা আতঙ্কিত হবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন অন্যান্য বন্ধুদের জানানোর জন্য। পেজটি এই ধরনের ভিডিও পেতে গেলে আমার পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।